বন্ধুরা, আমাদের সবার জীবনে এমন কিছু সময় আসে যখন আমরা ভাবি, আমার বুঝি ভাগ্যটাই খারাপ। যখন কোনো কাজ সফল হয় না বা একের পর এক বাধা আসতে থাকে, তখন আমরা নিজেদের দোষ না দিয়ে ভাগ্যকে দোষে থাকি। কিন্তু বন্ধুরা, যদি গভীরভাবে ভাবা হয় তাহলে দেখতে পাবেন যে আমাদের জীবনের বেশিরভাগ ব্যর্থতার পেছনে অন্য কেউ নয়, বরং আমরা নিজেরাই দায়ী। আমাদের এমন কিছু অভ্যাস আছে যা অজান্তেই আমাদের উন্নতির পথ বন্ধ করে দেয়। এই অভ্যাসগুলো অনেকটা অদৃশ্য শিকলের মতো, যা আমাদের সাফল্যের দিকে এগিয়ে যেতে বাধা দেয়। আজকের এই ভিডিওতে আমরা আলোচনা করব এমন তেরোটি অভ্যাসের কথা, যা যদি আপনি ত্যাগ করতে পারেন তাহলে আপনার জীবনের পরিবর্তন নিশ্চিত। বিশ্বাস করুন, ভাগ্য বদলাতে সময় লাগে না, যদি আপনি আপনার অভ্যাস বদলাতে পারেন। এক, অন্যের প্রতি হিংসা এবং নেতিবাচক চিন্তা। হিংসা এক ভয়ঙ্কর বিষ। যখন আমরা অন্যের উন্নতি দেখি এবং হিংসা করি, তখন আমাদের নিজেদের ভেতরের শক্তি দুর্বল হয়ে যায়। এতে করে আমরা তাদের মতো সফল হওয়ার চেষ্টা না করে তাদের ক্ষতি করার চিন্তা করতে থাকি। এই চিন্তাগুলো আমাদের মস্তিষ্ককে এমনভাবে দখল করে নেয় যে আমাদের নিজেদের উন্নতির জন্য আর কোনো স্থান থাকে না। তাই অন্যের সাফল্য দেখে হিংসা করবেন না, বরং অনুপ্রাণিত হন। ভাবুন, তারা যদি সফল হতে পারে তাহলে আপনি কেন পারবেন না? দুই, আলসেমি এবং সময় নষ্ট করা। সময় আমাদের জীবনের সবচেয়ে মূল্যবান সম্পদ, আর অলসতা এই সম্পদকে নষ্ট করার সবচেয়ে বড় উপায়। আমরা প্রায়ই ভাবি কাল করব, কিন্তু সেই কাল আর আসে না। এভাবে অলসতার কারণে আমরা অনেক সুযোগ হারিয়ে ফেলি এবং পিছিয়ে পড়ি। তাই অলসতাকে দূর করতে প্রতিদিনের জন্য ছোট ছোট লক্ষ্য নির্ধারণ করুন। লক্ষ্যগুলো এমন হওয়া উচিত যা আপনি সহজেই অর্জন করতে পারবেন। তিন, অপরিষ্কার এবং অগোছালো থাকা। আমাদের পরিবেশ আমাদের মানসিকতার ওপর সরাসরি প্রভাব ফেলে। অপরিষ্কার বা অগোছালো পরিবেশে থাকলে আমাদের মনও বিক্ষিপ্ত এবং নেতিবাচক থাকে। শুধু তাই নয়, আমাদের সনাতন ধর্মমতে অপরিষ্কার পরিবেশে লক্ষ্মী দেবী বাস করেন না। তাই প্রতিদিন নিজের ঘর এবং কর্মক্ষেত্র পরিষ্কার রাখুন। আপনার চারপাশ গোছানো থাকলে আপনার মনও শান্ত এবং সংগঠিত থাকবে।
চার, নারীদের অসম্মান করা। যে সমাজে নারীদের সম্মান করা হয় না, সেই সমাজ কখনোই প্রকৃত উন্নতি লাভ করতে পারে না। আমাদের শাস্ত্রে বলা হয়েছে, যেখানে নারী অসম্মানিত হয় সেখানে লক্ষ্মী দেবী বাস করেন না। তাই আপনার জীবনে মা, বোন, স্ত্রী, কন্যা যেই হোক না কেন, তাদের সকলকে সম্মান করুন। মনে রাখবেন, একজন নারীর আশীর্বাদ আপনাকে অনেক দূর এগিয়ে নিয়ে যেতে পারে। পাঁচ, বিছানায় বসে খাওয়া। অনেকের অভ্যাস আছে বিছানায় বসে খাওয়ার, কিন্তু শাস্ত্রমতে বিছানায় বসে খাওয়া অশুভ বলে মনে করা হয়। এতে করে ঋণ বাড়ে এবং আর্থিক ক্ষতি হয়। তাই বিছানায় বসে খাওয়ার অভ্যাস ত্যাগ করুন। সব সময় ডাইনিং টেবিলে বা নির্দিষ্ট কোনো স্থানে বসে খাবার গ্রহণ করুন। ছয়, মিথ্যা এবং প্রতারণা করা। মিথ্যা দিয়ে সাময়িক সময়ের জন্য হয়তো নিজেকে বাঁচানো যায়, কিন্তু দীর্ঘমেয়াদে এর ফল ভয়ঙ্কর হয়। একবার আপনার ওপর থেকে বিশ্বাস উঠে গেলে তা ফিরিয়ে আনা অসম্ভব। মিথ্যা এবং প্রতারণা আপনার সম্পর্ক, সম্মান এবং আর্থিক অবস্থার ওপর খারাপ প্রভাব ফেলে। তাই সর্বদা সত্য এবং সততার পথে চলুন। এটি হয়তো কঠিন, কিন্তু সততা আপনাকে মানসিক শান্তি দেবে এবং দীর্ঘমেয়াদী সাফল্য এনে দেবে। সাত, অপচয় করা। টাকা হোক বা খাবার, অপচয় করা খুবই খারাপ অভ্যাস। যে সম্পদ আমাদের কাছে আছে তার কদর করা উচিত। অতিরিক্ত অর্থ অপচয় করলে তা আপনার আর্থিক অবস্থাকে দুর্বল করে তোলে। একইভাবে খাবার অপচয় করলে তা অভাবকে ডেকে আনে। তাই সংযমী হন, যতটুকু প্রয়োজন ততটুকুই ব্যবহার করুন, প্রয়োজনের বেশি কিছু কিনবেন না। খাবার নষ্ট করবেন না, যতটুকু খেতে পারেন ততটুকুই নিন। আট, পিতামাতা এবং গুরুজনকে অসম্মান করা। পিতামাতার আশীর্বাদ ছাড়া কোনো মানুষই সফল হতে পারে না। যারা পিতামাতার সেবা করেন না বা তাদের সম্মান দেন না, তারা জীবনে অনেক বাধা বিপত্তির সম্মুখীন হন। তাই পিতামাতা এবং গুরুজনদের সম্মান করুন এবং তাদের সেবা করুন। তাদের আশীর্বাদ আপনার জীবনের সবচেয়ে বড় সম্পদ। নয়, অতিরিক্ত রাগ এবং নিয়ন্ত্রণহীনতা। রাগ মানুষের সবচেয়ে বড় শত্রু। রাগের কারণে মানুষ অনেক ভুল সিদ্ধান্ত নেয় এবং সম্পর্ক নষ্ট করে ফেলে। রাগের মুহূর্তে আমরা এমন অনেক কথা বলি বা এমন অনেক কাজ করি যার জন্য পরে অনুতাপ করতে হয়। তাই ধ্যান এবং প্রার্থনার মাধ্যমে আপনার মনকে শান্ত রাখতে শিখুন। যখনই মনে হবে রাগ হচ্ছে, তখন কয়েক মুহূর্তের জন্য চুপ হয়ে যান এবং গভীরভাবে শ্বাস নিন।
দশ, দেরি করে ঘুম থেকে ওঠা। আমাদের পূর্বপুরুষরা বলতেন, ভোরের সময় হল ব্রহ্ম মুহূর্ত। এই সময়ে প্রকৃতিতে এক বিশেষ শক্তি বিরাজ করে। দেরি করে ঘুম থেকে উঠলে আমরা এই শক্তি থেকে বঞ্চিত হই। তাই প্রতিদিন ভোরে উঠার অভ্যাস করুন। এটি আপনার মনকে শান্ত রাখবে এবং সারা দিনের জন্য আপনাকে ইতিবাচক শক্তি যোগাবে। এগারো, নেতিবাচক মানুষের সঙ্গে সময় কাটানো। নেতিবাচক চিন্তাভাবনার মানুষরা আপনার আত্মবিশ্বাস এবং মনোবল নষ্ট করে দেয়। তারা সবসময় অভিযোগ করে এবং কোনো কিছুতেই আশার আলো দেখতে পায় না। তাই আপনার জীবনে ইতিবাচক এবং প্রগতিশীল মানুষের সঙ্গে মেলামেশা করুন। তারা আপনাকে অনুপ্রাণিত করবে এবং নতুন কিছু করার জন্য উৎসাহিত করবে। বারো, দান ধ্যান না করা। যে মানুষ শুধু নেয়, সে কখনো পরিপূর্ণতা পায় না। পৃথিবীতে সবকিছু ভারসাম্য মেনে চলে। আপনি যদি শুধু নিতে থাকেন, তাহলে আপনার জীবন শূন্যতায় ভরে যাবে। তাই আপনার সামর্থ্য অনুযায়ী দান করুন, তা অর্থ হোক বা আপনার সময়। এটি আপনাকে মানসিক শান্তি দেবে এবং আপনার জীবনের শূন্যতা পূরণ করবে। তেরো, ভগবানকে ভুলে যাওয়া। আজকের এই আধুনিক বিশ্বে আমরা কেবল বস্তুগত উন্নতির পেছনে ছুটছি। আমরা আমাদের আধ্যাত্মিক শক্তিকে অবহেলা করছি। শুধু বস্তুগত উন্নতি মানুষকে পরিপূর্ণ সুখ দিতে পারে না। তাই প্রতিদিন অন্তত পাঁচ মিনিটের জন্য ভগবানের নাম নিন বা প্রার্থনা করুন। এটি আপনার মনকে শান্ত করবে এবং জীবনের লক্ষ্য সম্পর্কে আপনাকে সচেতন করবে। বন্ধুরা, এই তেরোটি অভ্যাস হয়তো আপনার জীবনেও অজান্তেই চলে এসেছে। আজ থেকেই এগুলো থেকে মুক্তি নিন। মনে রাখবেন, ভাগ্য নয়, আমাদের অভ্যাসই আমাদের ভবিষ্যৎ গড়ে তোলে। এই ভিডিওটি যদি আপনার ভালো লেগে থাকে, তাহলে আপনার বন্ধুদের সাথে শেয়ার করুন এবং আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ।